আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনি এমন একটা প্ল্যাটফর্ম খুঁজতেছেন যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার কাজের পাশাপাশি শুধুমাত্র অফার সেল রিসেল করে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করবেন। প্রথমে এই প্ল্যাটফর্মে কিছু সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করি। যেমন আপনি এই প্ল্যাটফর্মে পেয়ে যাবেন গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি যে কোনো ধরনের যে কোনো অফার একদম হাউস রেটে। শুধু তাই না, আপনারা এখান থেকে সারাদিন অফার নিয়ে রাতে টাকা পেমেন্ট করতে পারবেন। অফার নেওয়ার আগে অগ্রিম পেমেন্ট করা কোনো ঝামেলা নেই। আর একটা কথা, এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য এই ভিডিওর যে কোনো অংশে একটা গোপন কোড দেওয়া হবে, যে কোডটা আমাদের কাছে দিলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এই প্ল্যাটফর্মে যুক্ত হতে পারবেন। এই প্ল্যাটফর্মের নাম হচ্ছে বিডি সেল মার্কেট। আপনারা এই বিডি সেল মার্কেট গ্রুপের মাধ্যমে রাত দিন চব্বিশ ঘন্টা অফার সেল এবং রিসেল দুইটাই করতে পারবেন। অনেকেই আছেন যে কোনো কারণে আপনারা ভেরিফাই গ্রুপে অ্যাড হতে পারেন না, আবার অনেকে আছেন যারা মাসে দুই একটা অফার নেন, তাই ভেরিফাই গ্রুপে অ্যাড হতে চান না। যারা ভেরিফাই গ্রুপে অ্যাড হতে পারেন না অথবা যারা ভেরিফাই গ্রুপে অ্যাড হতে চান না, তারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে খুচরা মূল্যে সকল সিমের সকল অফার। চলুন এক নজরে দেখে আসি এই অফারগুলো কোথায় পাবেন। প্রতিদিন অফারগুলো পাওয়ার জন্য প্রথম অবস্থায় আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলের যে কোনো ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক। লিঙ্কে ক্লিক করার পরে ভিউ চ্যানেল এখানে ক্লিক করুন। তারপর চ্যানেলে আসার পরে উপরের ডান পাশের কর্নারে ফলো অপশনে ক্লিক করুন। ফলো করার পরে বেল আইকনটি অবশ্যই চালু করে দিবেন, যাতে যে কোনো অফার লিস্ট আপলোড করলে সবার আগে আপনি মেসেজটা পেয়ে যান। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, আমরা কি প্রতিবারই কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কের মাধ্যমে কি এখানে আসব? তার উত্তর হচ্ছে না। আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি পাওয়ার জন্য প্রথম অবস্থায় হোয়াটসঅ্যাপে আসবেন, তারপর আপডেট অপশনে ক্লিক করলে offer shop B D sell market নামক চ্যানেলটি শো করবে। এখানে প্রতিদিন সকল সিমের সকল অফার লিস্ট আপলোড করা হয়, যে অফারগুলো নিতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার থেকে। অফারগুলো নেওয়ার নিয়ম হচ্ছে, প্রথম আপনি হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বারে মেসেজ করবেন, তারপর কত জিবি লাগবে সেটা বলবেন। আমাদের হেল্পলাইনে থাকা পাঁচজন অ্যাডমিনের মধ্যে যে কোনো অ্যাডমিন আপনার মেসেজের রিপ্লাই দিবে। তারপর আমাদের অ্যাডমিন অফারটা দেওয়ার আগে পেমেন্ট নাম্বার দিবে, সেই নাম্বারে পেমেন্টটা ক্লিয়ার করে দিলে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার অফারটা আপনার ফোনে চলে যাবে। এখানে অগ্রিম পেমেন্ট করে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, কারণ হচ্ছে আমাদের এই helpline number B D sell market গ্রুপের যতগুলো গ্রুপ রয়েছে সকল গ্রুপের হেল্পলাইন নাম্বার। পেমেন্ট করে একশো পার্সেন্ট নিশ্চিন্তে থাকতে পারেন। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।